ব্যাঙ্ক একাউন্টে টাকা থাকা সত্ত্বেও সেই টাকা তুলতে পারছেন না, এমন অভিযোগ কিন্তু হাজারও আছে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো, যদি আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা কোনো কারণবশত আপনি আপনার জমানো টাকা ব্যাংকের থেকে তুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, বাড়িতে বসেই কীভাবে আপনার যে জমানো টাকা সেটা তুলতে পারবেন, তার সমস্ত বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো একটি আপডেটের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো কারণে ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা আপনার জমানো টাকা আপনি ব্যাংকে থেকে তুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কী করণীয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পড়ে থাকা টাকা কীভাবে তুলবেন, তো দেখে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনেক লম্বা সময় ধরে অপারেট না করলে কিন্তু সেটি ডরমাট অ্যাকাউন্ট হয়ে যায়, অর্থাৎ অ্যাকাউন্টটি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আপনার সঙ্গে যদি এরকম হয় তাহলে কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, এই বন্ধ থাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে কিছু সহজ স্টেপ মেনে চলতে হবে। তো কী কী মেনে চলতে হবে আমরা দেখে নেবো এখান থেকে। ব্যাংকের কাছে থাকা এই ধরনের অ্যাকাউন্ট কিন্তু আনক্লেম টাকা লাগাতার বেড়েই চলেছে। আনক্লেম টাকার মধ্যে রয়েছে savings account, current account, FD, RD থেকে জমে থাকা টাকা। তো রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, কোনো গ্রাহক যদি ব্যাংক অ্যাকাউন্টে লাগাতার 10 বছর কোনো লেনদেন না করে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটি আনক্লেম হয়ে যায়, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তো ব্যাংকের কাছে প্রতি বছর কিন্তু এই ধরনের টাকা বাড়তেই চলেছে। আর্থিক বছরে অর্থাৎ 2019 সালের শেষের দিকে এই ধরনের টাকা প্রায় 18,380 কোটি টাকা হয়ে গিয়েছিল। তার আগের আর্থিক বছরে সেটি 14,307 কোটি টাকা কিন্তু ছিল। এই সমস্ত টাকা রিজার্ভ ব্যাংকের ডিপোজিটার এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস ফান্ডে কিন্তু টক ট্রান্সফার করা হয়ে থাকে। নিয়ম অনুযায়ী প্রত্যেক ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে আনক্লেম টাকার বিষয়ে জানাতে হয়। তো আপনি আপনার ব্যাংক ওয়েবসাইটে গিয়ে আপনার ডরমাট অ্যাকাউন্ট অর্থাৎ ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টের বিষয়ে কিন্তু জানাতে পারবেন। এর জন্য আপনার জন্ম তারিখ বা আপনার নাম বা প্যান নাম্বার বা পাসপোর্ট বা পিনকোড বা টেলিফোন নাম্বার দিয়ে কিন্তু সার্চ করতে হবে। ডরমাট অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করার জন্য কিন্তু ব্যাংকের শাখায় একটি ইমেল করতে হবে। তো ইমেলে আপনাকে রিকোয়েস্ট করতে হবে যে আপনার একটি অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভেট করার জন্য, যে অ্যাকাউন্টটা বর্তমান আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ইমেলের মাধ্যমে কিন্তু আপনাকে সেটাকে রিঅ্যাক্টিভেট করার জন্য আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। এর জন্য আপনার পরিচয়পত্র ও ঠিকানার প্রমাণ কিন্তু পাঠাতে হবে। আপনার আবেদন পাওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ যে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট ছিল রিকোয়েস্ট পাঠানোর কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর কিন্তু আপনি সহজেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলতে পারবেন। অর্থাৎ আপডেটটা দেখে বুঝতেই পেরেছেন, যদি আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেটা সেভিংস হতে পারে, কারেন্ট হতে পারে বা যে কোনো অ্যাকাউন্ট হতে পারে, যদি কোনো কারণে ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের ওয়েবসাইটে যেতে হবে। তো ধরুন আপনার এসবিআই বা অ্যাক্সিস বা বন্ধন যে কোনো অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার বর্তমান যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, হতে পারে আপনার এসবিআই, তো আমরা ধরছি আপনার এসবিআই অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে এসবিআই। এসবিআই লিখে সার্চ করলে কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইট আসার পরে সেখানে দেখবেন উপরে লেখা আছে কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্টে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাংকের যাবতীয় ডিটেলস সেখানে চলে আসবে, অর্থাৎ ব্যাংকের ইমেল অ্যাড্রেস, ব্যাংকের মোবাইল নাম্বার, ফোন নাম্বার, ব্যাংকের ওয়েবসাইট ডিটেলস চলে আসবে। সেখান থেকে আপনাকে ইমেল সিলেক্ট করতে হবে। তো ইমেল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইমেলটা চলে আসবে। ইমেল চলে আসার পর সেখানে লিখতে হবে যে আপনার প্রবলেমটা কী, অর্থাৎ আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে আছে কিনা বা আপনি কোন কারণে টাকা তুলতে পারছেন না, সেই বিষয়টি কিন্তু লিখতে হবে। অর্থাৎ ধরুন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো কারণে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তো সেটাকে রিঅ্যাক্টিভ করার জন্য কিন্তু আপনাকে সেখানে রিঅ্যাক্টিভ ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিখে আপনার পরিচয়পত্র, আপনার নাম দিতে হবে। ওইটা লিখে কিন্তু আপনাকে সেই ব্যাংকের ইমেলে পাঠাতে হবে। বা কোনো কারণে আপনি টাকা তুলতে পারছেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আছে তবু আপনি টাকা তুলতে পারছেন না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটা গুছিয়ে লিখতে হবে যে আপনার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না, সেটা কিন্তু তারা সমস্যার সমাধান করে দেবে। যদি আপনি ইমেলের মাধ্যমে আবেদন করেন, সেক্ষেত্রে 3-4 দিনের মধ্যেই কিন্তু আপনার যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। যদি আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা কোনো কারণে আপনি টাকা তুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কী করণীয়, কোন পদ্ধতি মেনে চললে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি পুনরায় সঠিকভাবে চলবে এবং আপনি সেই জমানো টাকা তুলতে পারবেন। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।